আজকে আছি আমি হচ্ছে তাহেরপুরে, হ্যাঁ, নদিয়ার তাহেরপুরে আছি। আচ্ছা, এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটা দেখে আপনাদের কি মনে হচ্ছে? মানে এই বাড়ির যিনি মালিক তার কাছে কি প্রচুর টাকার মালিক তিনি? হ্যাঁ, আমি যে প্রশ্নটা করলাম কেন করলাম সেটা আমি তো আপনাদের দেখাবো। আজকে আমি চলে এসেছি একজনের বাড়িতে, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। তার আগে আমি বাড়ির পুরো পরিবেশটা আপনাদের দেখাচ্ছি। নমস্কার, নমস্কার, নমস্কার দিদি। নিউজ চ্যানেলে দেখলাম যে 26,000 চাকরি প্রার্থীর সাথে সাথে মানে আপনারও চাকরি নাকি হারিয়েছেন, মানে একটু যদি বলেন ডিটেলসটা।
প্রথম থেকে বলছি।
আপনার নামটা বলুন।
আমার নাম সোমনাথ মালো।
আচ্ছা, তার আগে আমি একটা ছোট্ট কথা জিজ্ঞেস করব। আচ্ছা, আমি দেখতে পাচ্ছি আপনি স্ট্যাচার নিয়ে রয়েছেন, স্ক্যাচার নিয়ে, আপনি কি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ না?
হুম। Physically handicap. 3 বছর বয়সে আমার পোলিওতে আমার পাটা খারাপ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, আপনার পরিবারে কে কে রয়েছেন?
পরিবারে আমার ওয়াইফ রয়েছে, আমার, হ্যাঁ,
এটা আপনার ওয়াইফ। নমস্কার দিদি। নমস্কার। এটা আপনার মেয়ে?
এটা আমার, হ্যাঁ।
আচ্ছা, তোমার নাম?
অদ্রিজা মালো।
অদ্রিজা মাল্য। তুমি কোন ক্লাসে পড়ো?
9-এ।
ক্লাস 9-এ পড়ো। হুম।
2002 সালে আমি ভারতবর্ষের হয়ে হাই জাম্পে প্যারা এশিয়ান গেমসে সোনার মেডেল এনেছিলাম।
আপনি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
কিন্তু আসার পরেও ভারত সরকার আমার একটা চাকরি দিতে পারেনি, না রাজ্য না কেন্দ্র, কেউ একটা চাকরি জোগাড় করে দিতে পারেনি।
হ্যাঁ।
তখন আমাকে বাধ্য হয়ে সব কিছু ছেড়ে দিয়ে, খেলাধুলো ছেড়ে দিয়ে আমাকে প্রাইভেট সেক্টরে কাজ করতে হয়েছিল। এবং আমার এই খেলাধুলো ছাড়ার পেছনে একমাত্র ভারতবর্ষের সরকার, সমাজ ব্যবস্থা সমস্ত কিছু দায়ী ছিল এর জন্য। কারণ ফিজিক্যালি চ্যালেঞ্জের জন্য কোনো রকম স্পোর্টস কোটা ছিল না, তাই আমাকে বাধ্য হয়ে খেলা ছেড়ে দিতে হয়েছিল।
হুম
খেলা ছেড়ে দিয়ে আমি একটা প্রাইভেট সেক্টরে চাকরি করি, এলএনটিতে চাকরি করি।
হুম হুম।
এলএনটিতে চাকরি করতে করতে আমি সরকারি চাকরির জন্য পড়াশোনা করি এবং সরকারি চাকরিতে পড়াশোনা করার পর অবশেষে 2016 সালে আমি একটা মানে পরীক্ষায় বসি।
আচ্ছা। হুম হুম
হ্যাঁ, সেরকম নিয়ম অনুযায়ী যেরকম সবাই পরীক্ষা দেয় সেভাবেই পরীক্ষায় বসি এবং পরীক্ষায় পাশ করার পরে আমার জয়েনিং হয় বীরনগর হাই স্কুলে। তারপরে দেখা গেল 2-3 বছর পরে, পরীক্ষার 3 বছর পর ওই আমার চাকরিটা, আমাদের চাকরিটা কেস হয়ে যায়।
হুম হুম।
কেস হয়ে যাওয়ার ফলে যেরকম নিয়ম, যেরকম আপনারা শুনতে পাচ্ছেন যে হাইকোর্টে হয়, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্ট থেকে তারপরে লাস্টে প্যানেলটাই পুরো ক্যান্সেল হয়ে গেছে। এবার আমি একজন ব্লাড ক্যান্সার পেশেন্ট, blood cancer patient.
আপনি একজন ব্লাড ক্যান্সার patient? আচ্ছা।
আমার চিকিৎসার জন্য এখন প্রচুর অর্থের প্রয়োজন এবং যে মায়না পাই সেই মায়নাতে আমার কোনো রকম ওই ওষুধটা কিনতে পারি, কোনো রকম খেয়ে পরে বেঁচে আছি। এবার একটা লোন আছে, ব্যাংক লোনও আছে।
হুম হুম হুম।
তাই এই মুহূর্তে যদি চাকরিটা চলে যায় তো আমার পক্ষে আর ওষুধ পয়সা দিয়ে কেনা সম্ভব হবে না। বাধ্য হয়ে আমাকে মানে মরেই যেতে হবে, সুইসাইড করতে হবে, কারণ আর আমার এই মেয়ে বউ সব জলে ভেসে যাবে। এটার নাম হচ্ছে নেলোটনিক।
আচ্ছা।
এটা আমাকে কিনতে হচ্ছে 3734 টাকা, ডিসকাউন্ট দিয়ে কিছু কম হয়। এটা আমার ছটা করে খেতে হয়, ছটা বক্স, হ্যাঁ
হুম। মানে এই ওষুধটা? আচ্ছা।
6টা বক্স খেতে হয়।
6টা বক্স খেতে হয় মাসে।
হ্যাঁ হ্যাঁ।
মানে এই যে ওষুধটা, এটা
এই
হুম হুম হুম।
যেমন এক বক্স, এই ওষুধটাকে 6টা বক্স আমাকে আনতে হয় মাসে মাসে।
এক মাসে
টোটালি মানে এই ওষুধ সব, এই ওষুধ আর ওই সব আনুষঙ্গিক যে ওষুধ মিলিয়ে 15,000 টাকার ওষুধ আমার লাগে।
আচ্ছা।
এখন যদি চাকরিটা চলে যায় তাহলে আমাকে তো ওর ওষুধের খরচা চালানো, মেয়ের পড়াশোনার খরচা, তারপরে সংসারের খরচা, সমস্ত কিছু চালিয়ে আমাকে, মানে ওকে তো বাঁচানোই যাবে না। ওষুধ না খেলে তো ও বাঁচবেই না, একদিনও বাঁচবে না। ওষুধটাই আমি কি করে কিনবো? সে ওষুধও কিনতে পারবো না। ও সংসার তো একটা পুরো নষ্ট হয়ে যাবে।
টেস্ট, বিভিন্ন টেস্ট করতে হয়,
বিভিন্ন টেস্ট করতে হয়,
মাসে মাসে ব্লাড টেস্ট করতে হয়,
মাসে মাসে ব্লাড টেস্ট করতে হয়।
মানে মাসে মাসে
মাসে মাসে ব্লাড টেস্ট করতে হয়, ব্লাড টেস্টে খরচ আছে।
স্পোর্টস শিখতে কোথায়?
হ্যাঁ, স্পোর্টস শিখতাম কাঁচরাপাড়ায়।
আচ্ছা আচ্ছা। চোখ মানে এখন শিখছো?
না, এখন আর শিখছি না, আর্থিক সমস্যার জন্য বাবা ছাড়িয়ে দিয়েছে।
আচ্ছা
খরচা চালাতে পারছে না, মেডিসিন, স্পোর্টস মেডিসিন যা লাগে, জুতো, জামা প্যান্টের খরচ, যাওয়া আসার খরচ, এসব চালাতে পারছে না বাবা এখন।
আচ্ছা আচ্ছা।
এশিয়ান গেমসের গোল্ড মেডেলিস্ট, হাই জাম্পে আমি এটা এশিয়ান গেমসে পেয়েছি। এই মেডেল একটা আমার চাকরি দিতে পারেনি, এই মেডেল আমার কাছে কোনো মূল্য নেই। ভারত সরকারটা চাকরি পাইনি
আপনি কিসের ওপর পেয়েছিলেন এই গোল্ড মেডেল?
আমি। এটা হাই জাম্পে পেয়েছি, এটা হাই বিদেশের মাটিতে সাউথ কোরিয়াতে গিয়ে আমি হাই জাম্পে সোনার মেডেল পেয়েছি, ফার্স্ট হয়েছি।
আচ্ছা,
ওই সময় আমাকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী ডেকেছিল, ডেকে আমাকে সংবর্ধিত করেছিল এবং একই সাথে বসে আমরা খাওয়া দাওয়া করেছিলাম একসাথে, যে আমাদের সাথে আলাপ আলোচনা গল্প গুজব করেছিলেন প্রাইম মিনিস্টার অটল বিহারী বাজপেয়ী। এই যে এটা দেখুন, কথা বলছিলাম আমার সাথে।
মানে আপনি দেশের হয়ে প্রেজেন্টেশন করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, দেশের হয়ে প্রতিনিধিত্ব করেছি। তারপরে আপনার এই মুখ্যমন্ত্রী 2002 সালে আমি পদক পেয়েছি, আর 2016-17 সাল, 17 সালে আমি পশ্চিমবঙ্গ থেকে আমি সম্মান পেয়েছি। তৎকালীন ক্ষমতায় যারা ছিলেন তাদের কাছ থেকে আমি কিছু পাইনি। এখন আমার একটাই অনুরোধ, মুখ্যমন্ত্রী যদি আমাদের থেকে দেখে, মানে আমাকে দেখে একটু সহানুভূতি আমার দিকে যদি একটু দেখেন, তাহলে আমি খুব উপকৃত হব এবং আমার সংসারটা বেঁচে যাবে। এবং আমার যদি চাকরিটা চলে যায় তাহলে আমার মানে আর ওষুধটাই খাওয়া হবে না এবং আমাকে বাধ্য হয়ে পৃথিবী থেকেই চলে যেতে হবে। আমার একটাই মানে আবেদন, মানে একটাই আমার কথা যে যেই দেশের আমি হয়ে আমি প্রতিনিধিত্ব করেছি, সেই দেশে এসে আমি সেই দেশের, সেই ভারতবর্ষের এবং এই ভারত সরকারের কাছ থেকে এবং সেই রাজ্যের কাছ থেকে একটা স্পোর্টস কোটা কি আমি পেতে পারি না? এখনও পর্যন্ত আমাদের ফিজিক্যালি চ্যালেঞ্জের জন্য কোনো স্পোর্টস কোটা নেই। তাই আমি এখনও আশাবাদী যে আমাদের জন্য ফিজিক্যালি চ্যালেঞ্জের জন্য যদি স্পোর্টস কোটা হয়, আমার মতো অনেক ভালো ভালো স্পোর্টসম্যান ফিজিক্যালি চ্যালেঞ্জ অনেক রয়েছে, তারা ভবিষ্যতে যদি স্পোর্টস কোটা হয় তাহলে ভবিষ্যতে ওরাও আরও খেলা আরও উৎসাহিত হবে এবং ভবিষ্যতে খেলাধুলা করবে এবং স্পোর্টস কোটায় ওরা চাকরি পাবে, ওদের ভবিষ্যৎ হবে।
উনি যে মাইনেটা পায় তার অর্ধেকের বেশি চলে যায় ওনার ওষুধ খরচা। তারপরে যা থাকে তা দিয়ে আমার মেয়ের পড়াশোনার খরচা, আমার সংসার খরচা, আমার সমস্ত কিছু চলে। আজকে যদি চাকরিটা চলে যায় তাহলে বলো তো ভাই, আজকে আমরা কোথায় গিয়ে দাঁড়াবো, কী করব, কীভাবে চলবে আমাদের সংসার, কীভাবে চলবে ওর ওষুধের খরচা, কীভাবে চলবে সব কিছু আমরা তো বলতে পারছি, ভাবতে পারছি না আমরা।
আমার বাবা একজন ক্যান্সার পেশেন্ট। অনেক কষ্ট করে আমাদের দিন কাটে, ওষুধ খরচ অনেক লাগে। এবার তার মধ্যে বাবার চাকরি যদি চলে যায় তাহলে আমরা না খেতে পেয়ে হয়তো মরে যাব, আর কিছু করার থাকবে না আমাদের।
মানে সত্যি কতটা মানে অসহায় এই পরিবারটা, হয়তো দেখলেই বুঝতে পারবেন যে এই মানুষটা একজন ক্যান্সার পেশেন্ট, তার মানে স্যালারির অর্ধেকের ওপরেই আপনার ওষুধ খরচা চলে যায়। সেই মানুষটা যদি আজকে চাকরি হারিয়ে যায়, আজকে এই বাচ্চা মেয়েটিকে দেখুন, যে ক্লাস কিসে পড়ো বাবু?
9-এ।
ক্লাস 9-এ পড়ে। এই বাচ্চাটির ভবিষ্যৎ কী হবে? হয়তো পুরো পরিবারটাই হয়তো শেষের পথে চলে যাবে। দাদা, আপনি তো চাকরি হারিয়েছেন
হ্যাঁ।
এবং আপনি এখন প্রচণ্ড সংকটময় পরিস্থিতির মধ্যে রয়েছেন। আজকে আমি আপনাকে কথা দিয়ে গেলাম এই ক্যামেরার সামনে, আপনার যদি কখনো কোনো রকম আর্থিক সহযোগিতা, ওষুধ বা কোনো রকম সহযোগিতা প্রয়োজন হয়, আপনি একবার ফোন করবেন। এই অতীন্দ্র ভাই আপনাকে কথা দিয়ে গেল, আপনার পাশে এসে দাঁড়াবে, ঠিক আছে?
আপনার।
ভাই হিসাবে কথা দিয়ে গেলাম, এটা আমি অন ক্যামেরায় বলে দিলাম। আর আপনারা যারা ভিডিওটা দেখছেন, জানি না এই দাদার ভবিষ্যৎ কি রয়েছে, কিন্তু এই পরিবারটা, এই ছোট্ট বাচ্চা মেয়ে, এই পরিবারটা, এই দাদা মানে আগেও বলেছি উনি কিন্তু একজন ক্যান্সার পেশেন্ট, মানবিকতার খাতিরে এই পরিবারটার পাশে দাঁড়াবেন। জানি না ওনার ভবিষ্যৎ কি রয়েছে, আগামী দিনে ওনার চাকরি থাকবে না চলে যাবে, সেটা আমার বলার রাইট নেই বা আমি বলতেও চাই না। কিন্তু এই পরিবারটার দিকে তাকিয়ে, এই মানুষটার দিকে তাকিয়ে, এই বাচ্চা মেয়েটির দিকে তাকিয়ে আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, তারা প্লিজ এই পরিবারটি, এই দাদার পাশে এসে দাঁড়াবেন মানবিকতার খাতিরে, কারণ সত্যিই এই পরিবারটি আজকে ভীষণ অসহায়। ভালো থাকবেন।